খুব বাতাস হচ্ছে এখন আমার পাশে, খুব বাতাস হচ্ছে। ও, খুব সুন্দর বাতাস, চারিদিক থেকে খুব বাতাস, পরিবেশটা একদম কুল, ঠান্ডা ঠান্ডা, রোদ নেই সকাল থেকেই। তো লাইভে এসে ভালোই লাগছে। আমার চারপাশের পরিবেশটা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে আশপাশে বাতাস হচ্ছে। ও আহ কি বাতাস! আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আশপাশে খুবই বাতাস হচ্ছে। তো পরিবেশটা অনেক ঠান্ডা। আজকের পরিবেশে খুব সুন্দর একটা মুহূর্ত অনুভব করা যাচ্ছে। চারিদিকে প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে, বৃষ্টি নামবে হয়তো, কিন্তু নামছে না। এমন একটা মুহূর্তের মধ্যে এখন আছি। তো এই প্রথমবার লাইভে আসা, তো আশা করি সবাই ভালো আছেন আপনারা। তো পরিবেশটা অনেক কুল, তো আপনারা সবাই আশা করি ভালোই আছেন আজকের দিনে।
অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে হয়তোবা, সেই বৃষ্টির যে একটা ঠান্ডা আবহাওয়া, সেই আবহাওয়াটা কিন্তু এইদিকে বাতাসের মাধ্যমে আসার কারণে বাতাসটাও অনেক ঠান্ডা মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে। আপনাদের যদি ভালো করে দেখাই তাহলে আমার আশপাশে একটা ছোট্ট পুকুর অথবা ডোবা রয়েছে, তো সেইখানে যে বাতাসটা এসে পড়তেছে সেটাই মডিফাই হয়ে আমার শরীরে লাগতেছে, যার কারণে ঠান্ডা লাগতেছে। তো আপনারা কমেন্ট করেন, আপনাদের মতামত জানান, কেমন আছেন সবাই? এখন থেকে প্রতিনিয়ত লাইভে আসা হবে। তো গ্রিন টি হয়েছে, একটা গ্রিন টি, এক কাপ গ্রিন টি নিয়ে এসো তো। গ্রিন টি অনেকেই ব্যবহার করেন হয়তোবা, তো গ্রিন টি খাবেন। গ্রিন টি খেলে হবে কি, আপনার যে মানে অ্যান্টিঅক্সিডেন্টের যে বিষয়টা সেটা মোটামুটিভাবে আপনার শরীরের উপকারেও আসে, অনেক উপকারে আসে। তো যাদের কিডনি বা অন্যান্য প্রবলেম আছে অবশ্যই পরামর্শ ছাড়া খাবেন না গ্রিন টিটা, কারণ গ্রিন টি খেলে হয়তোবা আপনার সমস্যাটা জেনে নিয়ে বা রিসার্চ করে খাওয়াটাই ভালো। আর গ্রিন টিতে আপনি কখনো চিনি খাবেন না, চিনি খাবেন না, কি চিনি ছাড়াই গ্রিন টি খাবেন। যদি 1-2 কাপ খান সমস্যা নাই, গ্রিন টি খাওয়া ভালো। তো লাইভে অনেক সময় আসা হয় নাই অনেক দিন, যার কারণে আজকে অনেক দিন পরে আসলাম। এবং পরিবেশটা খুব সুন্দর, বাতাস হচ্ছে এবং খুব ভালো একটা ওয়েদার আছে। এই সময় একটা গ্রিন টি দরকার আর কি। সো গ্রিন টি হচ্ছে, বানাচ্ছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
তো আপনাদের ভালোবাসা পেয়ে ভালো লাগলো। আপনারা সবাই অবশ্যই সাপোর্ট করবেন লাইভটা। তো আপনারা গ্রিন টি খান কে কে? হয়তোবা এখন খাওয়ানো সম্ভব না, হয়তোবা কখনো যদি দেখা হয়ে যায় তাহলে হয়তোবা আপনি সেটা প্রাপ্ত। কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো বাতাসটা এখন অনেকটা কমে গেছে, যার কারণে হয়তোবা রাত্রে বৃষ্টি হতে পারে। যে পরিবেশ আর আবহাওয়া সেটাই তো বলে দিচ্ছে। তো এখন আপনাদের সঙ্গে মাঝে মাঝেই দেখা হবে, কথা হবে, লাইভে আসবো প্রতিনিয়ত। প্রচুর পরিমাণে বাতাস। আসি এখনো আড্ডা দেওয়ার জন্য আরো কিছু সময় আসি আপনাদের সঙ্গে। আপনারা কমেন্ট করতেছেন না কি জন্য বুঝতে পারতেছেন না, আপনারা কিছু লেখেন পড়ি। দেখি গ্রিন টিটা হয়ে গেল নাকি। পানি গরম হয়েছে, নিয়ে আসো এক কাপ গ্রিন টি নিয়ে আসো। ওকে, তো আবার সেই পজিশনে মুভ করলাম। তো বাতাস হচ্ছে, এখনো হচ্ছে, চারপাশে অনেক বাতাস।
ও খুব সুন্দর বাতাস। কই গ্রিন টি কই? নিয়ে আসো তো। ও চরম বাতাস।
যেন কর আংলা আর একটা আমার ভাবি করতে নাকি।
সাইলেন্ট সাইলেন্ট, লাইভে আছি। ইয়ে করো তো, মিক্সিং করো তো।
আমি মিসিং করতে পারতেছি না যে পাংখা করা লাগবে। আমার তো লাল হয়।
দাও গ্রিন টিটা দাও।
গরম সঙ্গে রাখবো।
তো এই যে গ্রিন টি, তো বিকালের ওয়েদারটা এত সুন্দর আর পরিবেশটা খুব সুন্দর। এখনকার এই মুহূর্তটা মানে খুবই সুন্দর একটা মুহূর্ত। হ্যাঁ হ্যালো ভাইয়া, আশা করি আপনি ভালো আছেন। আজান হচ্ছে। হুম।
আজানের সময় নীরব থাকাটাই বেস্ট। সো একটু নীরবতা অনুভব করি। ও বাতাস।